ভাইরাল ড্রেস, ওয়াও। কলিং বেলটা দাও তো, রবিন রবিন সুইচটা দাও ভাই। ইয়াসিন রে আর রবিন রে ডাক দে, ইয়াসিন আর রবিন। ফোন তো ভাই এখান থেকে একটা।
হুম, তো এটা ভাইরাল হয়ে গেছে, 29K দেখছি।
কোনটা? ও কালকে
শরীফ রেডি করলাম নি রবিন ভাই দেই না।
ডাক দে। সব অফারে থাকবে আজকে সব। ও এটা তো আরো সুন্দর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এই মুহূর্তে স্পেশালি সবার রিকোয়েস্টের কালেকশন নিয়ে আসছে আবারও লাইভে। সবার অনবরত রিকোয়েস্ট ছিল, ভাইয়া হোয়াইট কালারের কটনের রেডি ড্রেসগুলো আবারও কালেকশন করেন, ওই অফারটা আমরা আবারও চাই। তো এই মুহূর্তে আবারও চলে আসলাম আপনাদের জন্য আপনাদের রিকোয়েস্টের, সবার রিকোয়েস্টের কালেকশনটা নিয়ে। তো যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা এই মুহূর্তে লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। আজকে এই মুহূর্তে স্পেশালি আবারও আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশন নিয়ে আসছি কটনের মধ্যে রেডি ড্রেস, যেগুলো 38 থেকে 46 মানে 46 পর্যন্ত সাইজ থাকবে।
প্রত্যেকটা ড্রেসের মধ্যে 38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। এবং আজকে লাইভে স্পেশালি আপনাদের জন্য এই ড্রেসগুলো আমরা সব অফারে দিব, সব অফারে থাকবে। এবং কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। রেডি ড্রেস আজকে এই লাইভে সব রেডি ড্রেস, আজকে এই লাইভে থাকবে সব রেডি ড্রেসের অফার। আপনাদের সবার রিকোয়েস্ট ছিল এই কালেকশনগুলো, আবার আমরা কালেকশন করছি আপনাদের জন্য, সব অফারে থাকবে আজকে এই মুহূর্তে। ধরো ভাই রিলস দেবা, হ্যাঁ সব অফারে থাকবে আজকে এই মুহূর্তে। তো কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। অনেক কালেকশন থাকবে এই লাইভে, অনেক কালেকশন থাকবে। আমি আর দেরি করব না, হ্যাঁ আমি আর দেরি করব না।
বড় ছবি তুলি, বড় সবগুলো একটা
একে একে ড্রেসগুলা কালেকশন করে ফেলেন, একে একে ড্রেসগুলা কালেকশন করে ফেলেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। ধরো এগুলা স্টোরির জন্য, হ্যাঁ লাইভটা শেয়ার দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। এগুলো নাও,
ফটো দিনেছে, ফটো দিয়ে নেবো না, ফটো দিয়ে নেবো না, ফটো দিয়ে
হ্যাঁ এগুলো প্রোটেক্ট দিয়ে নাও, হ্যাঁ ঠিক আছে।
ওটা ফটো দিয়ে
লাইভটা শেয়ার দেন সবাই, লাইভটা বেশি করে শেয়ার দেন। নার্গিস আক্তার আপু বলছেন কেমন আছো ভাই আমার? আলহামদুলিল্লাহ ভালো আছি বোন, আপনি কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু সবাই কমেন্টের মাধ্যমে জানান, কে কোথা থেকে লাইভটা দেখছেন। আজকে এই মুহূর্তে সব স্পেশাল কালেকশনগুলা, সবার রিকোয়েস্টের কালেকশনগুলো আবারও আমরা অফারে দিব আপনাদেরকে। বাংলাদেশ চ্যালেঞ্জ করা একটা অফার, এটা অনলাইন প্লাস হচ্ছে শোরুমে, অনলাইন প্লাস শোরুমে ইনশাআল্লাহ এই ড্রেসটা নিতে পারবেন।
হয় না।
অনলাইনেও নিতে পারবেন, শোরুম থেকে ওই ড্রেসটা নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন, শোরুম থেকে ওই ড্রেসটা নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। আমি আর দেরি করবো না, একে একে ড্রেসগুলো দেখাই, প্রচুর কালেকশন আছে।
আর কি পাওয়া যায়
ভাইয়া এগুলো কি সুতি? হ্যাঁ এগুলো 100% কটনের মধ্যে। এগুলোর প্রত্যেকটা ড্রেস হচ্ছে 100% কটনের মধ্যে, ইভেন হোয়াইট কালারের মধ্যে। এগুলো হচ্ছে বর্তমানে সবচেয়ে fashionable dress, ready dress. Size পাবেন 38 থেকে 46 পর্যন্ত সাইজ থাকবে। এই যে গলার প্যানেলটার মধ্যে যে ডিজাইনটা, মিনাকারি সুতার কাজ করা থাকবে এবং গলার নিক প্যানেলটার মধ্যে এখানে কুশি কাটা একটা বর্ডার থাকবে। এটা খুবই সুন্দর ড্রেস, 38 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন। কটনের মধ্যে সবচাইতে ফ্যাশনেবল ড্রেস এগুলা, কটনের মধ্যে সবচাইতে ফ্যাশনেবল ড্রেস। এই যে নিচের প্যানেল দেখেন, এটা হচ্ছে নিচের প্যানেল, এগুলো সব এমব্রয়ডারি সুতার কাজ করা। এগুলো হচ্ছে সব এমব্রয়ডারি সুতা, মিনাকারি সুতার কাজ করা থাকবে, কাশ্মীরি সুতার কাজ করা থাকবে।
এমনি
হ্যাঁ এবং এটা হচ্ছে স্লিভের প্যানেল। ওয়াও, স্লিভের প্যানেলের যে ডিজাইনটা একদম ডিফারেন্ট স্টাইলে ডিজাইনটা করা, একদম ডিফারেন্ট।
এটার ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে, এটা বলে দিও,
এটা প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এবং ভিতরে কিন্তু ইনার দেওয়া, এই যে ভিতরে যে ড্রেসের ভিতরে কিন্তু ইনার সেটআপ করা আছে, এটা ইনার এক্সট্রা ভাবে নেওয়া লাগবে না।
সেট করা আছে,
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি, অনেক অনেক ধন্যবাদ। লাইভটা শেয়ার দিয়ে দেন। ভিতরে ইনার করা থাকবে। এটা প্রিমিয়াম কোয়ালিটির কটনের একটা ড্রেস, রেডি ড্রেস। আজকে এই মুহূর্তে আমরা এই রেডি ড্রেসগুলো সব অফার প্রাইসে দিব আপনাদেরকে। অনলাইনের মাধ্যমে যারা নেবেন, ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন, অথবা যারা শোরুমে আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। এটা হোয়াইট কালারের মধ্যে। এবং এখন আরেকটা ডিজাইন দেখাবো আমি। এই যে দেখেন, এগুলা সব, এটা হোয়াইটের মধ্যে ব্ল্যাক কালার সুতার কাজ করা। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে ব্ল্যাক কালার সুতার কাজ করা, এবং নিচের প্যানেলটা হচ্ছে একটু রাউন্ড শেপের মধ্যে।
তো কাবলি স্টাইল করা,
নিচের প্যানেলটা হচ্ছে একটু রাউন্ড শেপের মধ্যে। এগুলা বর্তমানে সবচাইতে ফ্যাশনেবল ড্রেস, বর্তমানে সবচাইতে ফ্যাশনেবল ড্রেস। এবং এই যে এগুলো কিন্তু সব সুতার কাজ দেখেন, এটা ফুল বডিটার মধ্যে ব্ল্যাক কালার সুতা দিয়ে কাজ করা, একদম ফুল বডিটার মধ্যেই ব্ল্যাক কালার সুতা দিয়ে কাজ করা থাকবে, অনেক সুন্দর।
প্রিন্ট না,
এবং এটা হচ্ছে গলার প্যানেল দেখেন, গলার প্যানেল দেখেন, সম্পূর্ণ কাশ্মীরি সুতা দিয়ে কাজ। এবং নিচের প্যানেলটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে, যে নিচের প্যানেল সব সুতার কাজ করে এগুলা। প্রত্যেকটা রেডি করা ড্রেস 38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। এবং প্যান্ট সহ রেডি টু পিস এগুলা। এই যেটা হচ্ছে প্যান্ট, প্রিমিয়াম সুইচ কটনের প্যান্ট হচ্ছে সম্পূর্ণ প্রিমিয়াম সুইচ কটনের, অনেক সুন্দর ড্রেসটা। কোথায় ছিল এটা? প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে অনেক সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আজকে লাইভে অনেক ড্রেস দেখাবো, সব ভাইরাল ড্রেসগুলো আজকে এই মুহূর্তে অফারে থাকবে। এগুলো কিন্তু পিকচার নিও। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটার কালারটা এত সুন্দর, পিঙ্ক কালার, পিঙ্ক কালারের মধ্যে গলার প্যানেলে দেখেন সব এমব্রয়ডারি সুতার কাজ।
পিকচার নিব বলবো না,
গলার প্যানেলটার মধ্যে হচ্ছে সব এমব্রয়ডারি সুতার কাজ। এই যে নিচের প্যানেল, এটা রাউন্ড শেপের মধ্যে খুব সুন্দর। ব্ল্যাক দেখেন, ব্ল্যাক কালারও দেখাবো, ব্ল্যাক কালারও দেখাবো, একটু লাইভের সাথে থাকেন, ব্ল্যাক কালারটাও দেখাবো। এবং এটার স্লিভের প্যানেলটা তো সুন্দর, একদম ডিফারেন্ট প্যাটার্ন একটা ড্রেস, কটনের মধ্যে, একদম প্রিমিয়াম সুইচ কটনের সবচাইতে ফ্যাশনেবল একটা ড্রেস, রেডি ড্রেস, প্যান্ট সহ রেডি ড্রেস। নিচের প্যানেল রাউন্ড শেপের মধ্যে অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের লাইভের ক্যাপশনের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে ড্রেসগুলো নিতে পারবেন। এটা অনেক সুন্দর, পিকচার নিছো? এটা অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর।
এবং কালার গুলা দেখেন এত সুন্দর। এটা হচ্ছে হোয়াইটের সাথে একটু মেরুন কম্বিনেশন, মানে রেডিশ মেরুন কালার একটু সুতার কাজ করা। যারা একটু ফ্যাশনেবল ড্রেস চান, যে একটু ডিফারেন্ট প্যাটার্নের ড্রেস পরবো, কটনের মধ্যে একটু ইউনিক স্টাইলের ড্রেস পরবো, আমি বলবো এই লাইভ থেকে এই ড্রেসগুলো কালেকশন করে ফেলেন, এই লাইভ থেকে এই ড্রেসগুলো কালেকশন করে ফেলেন। গলার প্যানেল এবং এটা হচ্ছে স্লিভের প্যানেল ডিজাইন, এটা হচ্ছে স্লিভের প্যানেল ডিজাইন। এত সুন্দর একটা ড্রেস, প্রিমিয়াম সুইচ কটনের এত সুন্দর একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেস আজকে এই মুহূর্তে অফারে থাকবে আপনাদের জন্য। অনলাইনের মাধ্যমে যারা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন, অথবা আগামীকাল শোরুম থেকে ওই ড্রেসগুলো নিতে পারবেন। প্যান্ট রেডি করা ড্রেস 38 থেকে 44, 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। 38 থেকে 44, 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। এটার মধ্যে আরেকটা কালার দেখাই আমি, এটা হচ্ছে একটু অলিভ গ্রিন কালার সুতার কাজ করা। এটা হোয়াইটের মধ্যে অলিভ গ্রিন কালার সুতার কাজ করা, সবচেয়ে ফ্যাশনেবল ড্রেস বর্তমানে। এগুলো গলার প্যানেল দেখেন, এগুলো সব সুতার কাজ। ইভেন এই যে শোল্ডারে যে প্যানেলটা, এখানেও কিন্তু কাজ থাকবে শোল্ডারে। এই যে শোল্ডারে যে প্যানেলটা, এখানেও কিন্তু সুতার কাজ করা থাকবে। খুবই সুন্দর, অনেক গর্জিয়াস কাজ। A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা। যে কোনো মেজারমেন্ট অনুযায়ী নিতে পারবেন। 38 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। এটা হচ্ছে প্যান্ট। মাশাআল্লাহ, ড্রেসটা দেখেন এত সুন্দর। এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে সবার পছন্দের একটা ডিজাইন। এটা সবার পছন্দের একটা ডিজাইন দেখেন, ওয়াও। এটার কালার কম্বিনেশন এবং ডিজাইন সব কাশ্মীরি সুতার কাজ। গলার প্যানেলটা দেখেন, এখানে কাশ্মীরি সুতার কাজ, কুশিকাটা বর্ডার, এবং নিচের প্যানেলটা দেখেন, এই যে নিচের প্যানেল খুবই জোস, সব কাশ্মীরি সুতার কাজ করা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। এটা নিচের প্যানেল, এটা নিচের প্যানেল। আলভিয়ারু বলছেন যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানান। এবং স্লিভের প্যানেল দেখেন, ওয়াও, মানে জাস্ট অসাধারণ। এগুলোর প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে। এবং আজকে আমরা এই ড্রেসগুলোর প্রথম থেকে এই পর্যন্ত যত ড্রেস দেখাইছি এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকায়। জান, এগুলো আজকে অফার প্রাইসে থাকবে মাত্র 1000 টাকায়।
প্যান্টটা দেখো, প্যান্টের ভিতরে কি পরিমাণ কাজ করা দেখো,
প্যান্ট, ওয়াও, এটার প্যান্ট দেখেন কি করছে, একদম ইউনিক ফ্যাশনেবল একটা ডিজাইন। এই যেটা প্যান্ট, নিচের প্যানেলটা দেখেন, কাজগুলা দেখেন আর ডিজাইনটা দেখেন, প্যান্টের নিচের প্যানেল ডিজাইন।
কি পরিমাণ কাজ করছে দেখছো প্যান্টে।
এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি আজকে এই মুহূর্তে মাত্র 1000 টাকা অফারে।
1000 টাকা।
ঝটপট এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। এই যে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, মাত্র 1000 টাকা অফারে। এখন আরেকটা ডিজাইন দেখাবো, নতুন একটা শিপমেন্ট।
পিকচার নাও।
কথা বলবো না,
এই যে দেখেন, এটা হচ্ছে, এটা সুইচ কটনের মধ্যে, সমস্যা নেই একটু।
একবার নিয়ে যেতে, একবারে একবার নিয়ে যেতে।
এটা সুইচ কটনের মধ্যে, ওয়াও এত সুন্দর। আর এটার কারুকার্যগুলো দেখেন, যে গলার প্যানেল এবং নিচের প্যানেলটার মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ। নিচের প্যানেলটার মধ্যে এখানে সম্পূর্ণ বোর্ডিং এর কাজ করা থাকবে, নিচের প্যানেলে সম্পূর্ণ বোর্ডিং এর কাজ করা থাকবে। অনেক সুন্দর ড্রেস, অনেক ফ্যাশনেবল কটনের মধ্যে। এবং এটা হচ্ছে রেডি থ্রি পিস না, এটা থাকবে রেডি থ্রি পিস, মাশালের রেডি থ্রি পিস।
মার্শালের পিস, মার্শালের।
যারা মাশালের রেডি থ্রি পিস চান এই লাইভ থেকে এই ড্রেসগুলো কালেকশন করে ফেলবেন। প্রথমবারের মতো আমরা মাশালের রেডি থ্রি পিসের কালেকশন করছি আপনাদের জন্য। এগুলোও 38 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন। প্যান্ট দেখেন রেডি করা, নিচের প্যানেলে কুশি কাটা বর্ডার, আর দোপাট্টা কিন্তু মাশালের একটা কাটওয়ার্কের ডিজাইন কাজ করা থাকবে দোপাট্টায়, দোপাট্টার মধ্যে কাজ করা। এই যে দোপাট্টা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস, মিষ্টি পিঙ্ক টাইপের কালার, দোপাট্টার মধ্যে বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা, প্রিমিয়াম সুইচ কটনের। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে প্রিমিয়াম সুইচ কটনের, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই ড্রেসটাও আজকে আপনাদের জন্য অফার প্রাইসে থাকবে ইনশাল্লাহ। এটা নাও। এবং এটা দেখেন, এটা পেস্ট কালারটা, এটা হচ্ছে পেস্ট কালারটা, খুব সুন্দর, wow, light paste Swiss cotton. এটা হচ্ছে সুইচ ভয়েল কটন, গলার প্যানেল ডিজাইন দেখেন, 100% প্রিমিয়াম সুইচ কটনের। যে নিচের প্যানেল এখানে হচ্ছে বোর্ডিং এর কাজ করা, কাটওয়ার্কের ডিজাইন করা, নিচের প্যানেলটা সম্পূর্ণ বোর্ডিং এর কাজ করা আছে। অনেক ফ্যাশনেবল ড্রেস, অনেক ফ্যাশনেবল ড্রেস। এবং এটা হচ্ছে স্লিভের প্যানেল, এটা হচ্ছে স্লিভের প্যানেল, খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেস সুন্দর, যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, নিচের প্যানেলটা খুব সুন্দর প্যাসেজ করা থাকবে এবং দোপাট্টা হচ্ছে কাটওয়ার্কে ডিজাইন করা। মাশালের রেডি ড্রেস, 38 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন এটার মধ্যে, 38 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন এই ড্রেসটার মধ্যে। এগুলোর প্রত্যেকটা ড্রেস সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা নাও। এই যে এটা হচ্ছে কুসুম হলুদ টাইপের কালার, এটার কালারটা দেখেন, কুসুম হলুদ টাইপের কালার, এত সুন্দর কালারটা, এত সুইট একটা কালার। ডিজাইন গুলো দেখেন, কোনো ডিজাইনে বাদ দিতে পারবেন না আজকে লাইভ থেকে। নিচের প্যানেল বোর্ডিং এর কাজ করা, কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, ফুল বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট এবং বোর্ডিং এর কাজ। এগুলো মাশালের ড্রেস, স্লিভের প্যানেল অনেক সুন্দর, মাশালের ড্রেস। এগুলো আজকে এই মুহূর্তে অফারে থাকবে আপনাদের জন্য। এটা হচ্ছে প্যান্ট, আর এই যে দেখেন দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, বোর্ডিং এর কাজ, এমব্রয়ডারি সুতার কাজ করা, অনেক সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, আমাদের নিয়ে, হ্যাঁ হ্যাঁ, শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি।
আলাদা
নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা লাইট পেস্ট কালারটা খুব সুন্দর, গলার ইয়কটা দেখেন এত সুন্দরভাবে ডিজাইন করা। আর নিচের প্যানেলটা হচ্ছে মাশালের কাজ, বোরিং এর কাজ করা। এই নিচের প্যানেল এমব্রয়ডারি সুতার কাজ করা আছে, খুবই ফ্যাশনেবল ড্রেস প্রত্যেকটা। এবং এটা হচ্ছে স্লিভের প্যানেলটা, এই যে স্লিভের প্যানেল অনেক সুন্দর। এই যে প্যান্ট, প্যান্ট কন্ট্রাস্টের মধ্যে একদম ফুল রেডি করা, রেডি থ্রি পিসের কালেকশন এগুলো। দোপাট্টার মধ্যে কাটওয়ার্কের ডিজাইন, বোর্ডিং এর কাজ করা থাকবে দোপাট্টায়। এই যে দেখেন দোপাট্টা সেই লেভেলের সুন্দর। ঝটপট এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন, এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন, অথবা আগামীকাল শোরুম আসতে শোরুম থেকে ওই ড্রেসগুলো নিতে পারবেন। এই যে এটা কালারটা দেখেন, কুসুম হলুদ কালার, এটা কালারটা অনেক সুন্দর, কুসুম হলুদ টাইপের কালার, ডিজাইনটা এত সুন্দর, নিচের প্যানেল বোর্ডিং এর কাজ, কাটওয়ার্কের ডিজাইন করা, খুব সুন্দর ড্রেসটা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে স্লিভের প্যানেল, এটা হচ্ছে প্যান্ট,
যদি থাকে তাহলে পাবো।
আর এটা হচ্ছে দোপাট্টা, আর এটা হচ্ছে দোপাট্টা, সেই লেভেলের সুন্দর কাটওয়ার্কের ডিজাইন করা আছে, অনেক সুন্দর। Thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এবং আজকে আমরা এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি, মাশালের রেডি ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকা, না 1300 টাকায় থাকবে এগুলো। এগুলো একটা আনস্টিচ ড্রেস দিতে গেলে লাগে 1800-2000 টাকা। একটা মাশালের ড্রেস যদি আনস্টিচ ড্রেস নেন 1800-2000 টাকা প্রাইস লাগবে। কিন্তু আজকে রেডি করা ড্রেস মানে 38 থেকে 46 আপনাদের যে কোনো মেজারমেন্ট অনুযায়ী আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। জাস্ট এগুলো নিবেন আর পরবেন। রেডি ড্রেস বানার কোনো ঝামেলা নাই, জাস্ট নিবেন আর পরবেন। আমরা রেডি ড্রেস মাশালের রেডি থ্রি পিসগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকায়। এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। দেখেন দোপাট্টা খুবই সুন্দর, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। আর দোপাট্টার ডিজাইন জাস্ট অসাধারণ, মাত্র 1300। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।